ওই দেখি দেখি দেখি, ছাড় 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 ছাড়।
দেখো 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 মিনির কাণ্ড দেখো দেখো। দে দে সুন্দরী দড়ি দে, সুন্দরীকে দাও, আনতে হবে না, দাও দড়িটা দিয়ে দাও।
আচ্ছা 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 আচ্ছা,
দেখো বন্ধুরা দেখো, এ দেখো দেখো, দে দে দড়িটা দে, দড়িটা দে, দড়িটা দে মিনি, দড়িটা দে, সুন্দরীকে বাঁধতে হবে, দে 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 দড়িটা দাও দাও। এতে সুন্দরীকে খেতে দেবো, ঘাস দেবো, ঘাস দেবো, সুন্দরীকে ঘাস দেবো। দে তো লতা, দে তো, লতা নিয়ে যা, লতা নিয়ে যা। দেখ এ দেখো কত গাছে লতা দেখো, এ দেখো এ দেখো, এলে এলে সুন্দরীকে লতা দিয়ে আয়, এলে এলে
এইদিকে
এলে নিয়ে আয়, নিয়ে আয় সুন্দরীকে নিয়ে আয়, নিয়ে আয় তো, নিয়ে আয় এদিকে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
এইদিকে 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 এইদিকে,
এ দেখো নিয়ে এসো, নিয়ে এসো, এ দেখো নিয়ে এসো, নিয়ে এসো।
যাও ওইদিকে নিয়ে যাও, যাও।
এ দেখো সুন্দরীকে ধরেছে, দেখো সুন্দরী দড়িটা নিয়ে আয়, নিয়ে আয়, বেঁধে দেবো, বেঁধে দেবো, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, আয় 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 আয়, নিয়ে আয় এদিকে নিয়ে আয়। দেখো সুন্দরীটা দড়িটা ধরেছে গায়ে বাছুরে, দেখো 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 মজা কেমন জড়িয়েছে। এই সুন্দরী যা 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 বানবে যা। দেখো দেখেছো সুন্দরী দড়িটা কেমন ধরেছে দেখো, কাটিস না দড়িটা, বেঁধে দেখা সুন্দরীকে, দুধটা খেয়ে লেখ। এই দেখো সুন্দরীকে মায়ের দুধ খাচ্ছে, দেখো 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 দেখো। আর ওর মা দেখো ওকে কত ভালোবাসছে দেখো। আরে দেখো খাক, দুধটা খেতে দে ওকে, টানছে কেমন দেখো, কেমন টানছে দেখো। আরে আর খাস না, আর খাস না, যা যা বেন দাও গা, বেন দাও গা, যা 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 যা।
আয় আয় আয়, ও ছাড় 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 ছাড়, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
কে গো চলে আয় তুই, চলে। এই দে দে মিনি, এই দে লতা, এই দে লতা দিয়ে দিয়েছো মিনিকে, দিয়েছো তো, দিয়েছো দিয়েছো, ধরো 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 ধরো, লতাগুলো দিয়েছো, যাও দিয়েছো গা, সুন্দরীকে দিয়েছো গা, যাও। এই দেখো কত লতা, এলে ধর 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 ধর, যা চ চ চ। মিনি মিনি এই ভাত খাবি, ভাত খাবি, এই স্নান করবি, এই মিনি কি খাচ্ছিস তুই, কি খাচ্ছিস রে? মিনি ঘাস খাচ্ছে দেখো, দেখো মিনি ঘাস খাচ্ছে দেখো। এই মিনি তাকা এদিকে, তাকা তাকা। আমার কত গাছে ফুল দেখো, এগুলো সব জবা গাছ দেখেছো? আর গাছে কিরকম লতা চেপেছে দেখো, এই দেখো এগুলো সব জবা গাছ, এরকম সব কুড়ি জবা দেখেছো বন্ধুরা?
আর এই দেখো আমার বাতাবি গাছে কত বাতাবি ধরে আছে। এই দেখো কত, ওদের চান করবে মিনি, চান করবে। এই দেখো কত বাতাবি দেখেছো? এই দেখো, এই দেখো কত সুন্দর সুন্দর। এই দেখো হাতে করে ধরা যাচ্ছে বাতাবিগুলো। এই দেখো বাতাবি, কত বাতাবি দেখো। এই যে চান কর, চান কর, চান করে আয়, আয় চান করে চলে এসো, এসো। সোনা মোনা আমাদের চান করবে, সাবান মাখবে। ধর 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 ধর। মিনি চান করবে দেখো। মিনি গরুকে খেতে দেওয়া হলো, সুন্দরীকে আগলানো হলো, এবার মিনি চান করবে, মিনি ভাত খাবে। এই দেখো কেমন সাবান মাখছে, চান করছে দেখো মিনি, দেখেছো? মিনি আছে কি দিয়ে ভাত খাবি মিনি? দেখো কেমন স্নান করছে দেখো মিনি। এই দেখো, ও বাবা। মিনি কি দিয়ে ভাত খাচ্ছে? ও মিনি, মিনি তুমি ভাত খাচ্ছ? তুমি কি দিয়ে ভাত খাচ্ছ আমাকে দাও মিনি, আমাকে দাও মিনি। এ মিনি চিকেন দিয়ে ভাত খাচ্ছে। ও মিনি আমাকে দাও, আমাকে দাও মিনি। আরে বাবারে, মিনি চিকেন খাচ্ছে। আ।